তো আমার লেগে গেল সাইডটা,
আমি বুঝি নাই রে বালা কোনটা।
ওই তো ওই তো সুলাই দেওয়া যাইতেছে।
শোনাই
ইয়ে দেও ফ্রেশ একদম মগদানা। আমরা কি দেখো মগদানা না ভুট্টা? মগদানা ভুট্টা। এখানে আমরা সামনু বা মানিকপুর থেকে যাওয়ার সময়, শ্রীলঙ্কা যাওয়ার সময় মগদানা দেখছি, মানে ভুট্টা একদম কম রেট এখানে, পনেরো টাকা করে পার পিস।
ভালো করে দিন এখন।
এই দেখো দেখা দিতেছে খুললা। হ্যাঁ এই দেখছো।
বাস বাস চলবো, আর বেশি খুললেন না, খুললেন না।
তো আরো কয়েকটা জিনিস কিনছি আমরা মানিকপুর থেকে, এইগুলো দেখামু।
আমরা যে এটা বিশ্বাস
এত সস্তা মানিকপুর আর ছামনুতে সবজি, তো দেখামু।
হ্যাঁ হ্যালো বদি,
আমিও লমু লমু আমার লেগে গেলো, তুমি যতটা লইছো আমার লেগে গেলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা আমার নাম্বার।
গৌতম দা কত সস্তাতে কি লইছে আমি দেখামু, আর আমি সস্তাতে কি লইছি এটা দেখামু, ঠিক আছে।
একদম ফার্স্ট ক্লাস জিনিস, একদম ফার্স্ট ক্লাস।
হ্যাঁ মানে মানে আমরা দেখে সেটা থাকতে পারছেন না, লইতে লাগবে না।
नहीं नहीं, बहुत बढ़िया चीज है ये।
আচ্ছা আচ্ছা চলেন চলো চলেন চলেন চলেন, দেরি একদম একদম।
अरे एकदम ऑर्गेनिक ऑर्गेनिक ऑर्गेनिक।
তিনটা তিনজন আমরা নাইমা তিন দিকে তিন তিন দিকে তিনজন যাবো। মা চা লইলেছেন?
ओ चा खाओ ए यार, ये ऑल टाइम टी टाइम।
হ্যাঁ আমরা যেন জানেন চা মানতে হইব। জীবনে কাজ করতে লাগবো, জীবনে আনন্দ করতে লাগবো, জীবনে পারচেস করতে লাগবো, ঠিক আছে। আর এইখানে সব অর্গানিক, খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই দেখো, দেখছো মন তো আরো দেখতেছে, ব্যাপারটা কি তাও। বেগুনটি হ্যাঁ কত করে বেগুন দাদা? বিশ টাকা। ভালো বেগুন বেগুন এটা কেন নষ্ট হবে?
বেগুন আর নষ্ট হয়ে যাবে, বুঝে যাবো না।
বেগুন কেন নষ্ট হয়ে যাবে? না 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 নষ্ট হতো না। এটা কি এই ডুগা নষ্ট হয়ে যাবো গা?
ইস, ডুগাড়ি সুন্দর লাগে গো,
ডুগাটি কত? বিশ টাকা। ডুগা নষ্ট হয়ে যাবো গা। বেগুন নিলাম, বেগুন নিলে একটা বিশ টাকা দিয়ে এখান থেকে।
ডুগাড়ি সুন্দর লাগে গো, ডুগাড়ি আমার পছন্দ,
আচ্ছা কোনটা?
ডুগাড়ি
বেগুনটি ভালো আছে, বেগুনটা একদম ফার্স্ট ক্লাস
হ্যাঁ চলো বেগুন নিলে
ডুগাড়ি পছন্দ হয়েছিল,
একদম সার নাই কিন্তু, দিদি একদম পুরো তন্তু না।
কিন্তু নিতে না তো।
তুলতলা না
এটি দেখেন, এটি এটিতে কেজি খাইলে সার পাইবে না কিন্তু, একদম খুব
একদম।
এটা আমার কাছে ব্যাগ আছে।
পোকড়া হলে এমনি সার পাই ভাই, কোনো সার তার নাই আমরা আমরা সার ছাড়া।
আচ্ছা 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 আপনারা যেনই জানেন এন কিছু না কিছু কিনেন, ব্যাপারটা কিটা?
भाई, ये ऑर्गेनिक,
আরে ওই দেখুন কতলা রয়েছে শুনে, হ্যাঁ
সেরা সেরা হয়েছে না কম দামে
ये प्योर ऑर्गेनिक है, कोई इसमें खाद नहीं है, कोई वो नहीं, इतना बढ़िया चीज है, नेचुरल एकदम ऑर्गेनिक है।
কম দামি।
একদম। তো আপনি যে কিনছেন, কিতা দিন কিনছিলেন নব্বই টাকা করে?
ওইখানে কিনছি সাদা তিল, সাদা তিল মানে
সাদা তিল দিয়ে আনতেন একটু আমারে। আমি আমি না না দেখাইতে লাগবো ভাই, আমি আছে না, আমি আমি কিনলাম কিন্তু শেষ হয়ে গেছে ঘরের কাছে।
আরে
খুলেন খুলেন এই ঢুকালেন। আচ্ছা সাদা তিল একটু দেখাম আমি। এই দেখো সাদা তিল, ঠিক আছে? এই দেখো সাদা তিল, আমরা দিকে কত টাকা করে হইব একটু কমেন্ট করে জানাই।
তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি, কমসে কম তিনশো টাকা।
কত করে? তিনশো টাকা না?
হ্যাঁ নব্বই টাকা।
আর এটা মাত্র
only ninety rupees per kilo.
ninety rupees, নব্বই টাকা করে। হ্যাঁ পাঁচ কেজি লিয়েছেন না?
হুম, ये
আর এই কলারি কত দিয়ে কিনছেন?
পুরা চল্লিশ টাকা, সব শুধু চল্লিশ টাকা, অরিজিনাল পুরা একদম।
এই সবটি কলা মাত্র চল্লিশ টাকা, দেখছো নি? বাহ বাহ বাহ। আরো জিনিস আনছি। আচ্ছা এটা মন তো একটু বান্ধব তো। আচ্ছা আমি লইছি এই যে কিতা কই জানি, বরবটি নি কিতা কয়?
বরবটি।
বরবটি বাংলাতে আমরা কিতা কই?
লচ্ছিম।
লচ্ছিম, এটা মাত্র দশ টাকা, ঠিক আছে? এই দেখো দশ টাকা, এই দেখো দশ টাকা, বিশ টাকার বরবটি এখানে। তো সামনু আর মানিকপুরে সত্যি সবজি অনেক সস্তা, তারপরে কলা তো অনেক সস্তা। যদি তুমি সময় কলা লো বা এই যে বাংলা কলা দিলো অনেক সস্তা, অনেক অনেক জায়গায় কলা অনেক দাম, কিন্তু ছামনুতে অনেক সস্তা। আমি অনেকবার ছামনুতে ভিডিও করছি, কিন্তু কলা অনেক সস্তা, ঠিক আছে? ভালো জিনিস দেখাইলাম, ভিডিওটা লাইক কমেন্ট করো। কেউ যদি আয়ো ছামনুর দিকে বা মানিকপুরের দিকে অবশ্যই সবজি বাজার থেকে সবজি টবজি কিনবা, ঠিক আছে? চলো রেগুলার বান্ধি রাখি। চলো দেখা হইতেছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ।